সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে দ্য রেড ফাইলস সিনেমাটি। আগামী উনত্রিশে মার্চ সিনেমাটির শুভ মুক্তি রয়েছে। তবে এই সিনেমা কিন্তু বলতে পারি যে বর্তমান সমাজ চিত্রটা বদলে দিতে পারে, বর্তমান সমাজের প্রেক্ষাপটটাকে একটু অন্যভাবে আবারও রিওপেন করতে পারে। কারণ দ্য রেড ফাইলস এমনই একটি সিনেমা যেটা নব্বইয়ের দশকে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে। আচ্ছা, এরকম একটা সাহসী চরিত্র আর গল্পটাও ভীষণ সাহস, মানে সাহসিকতার পরিচয় তার নিদর্শন যেন মনে হচ্ছে এই ছবিটা। কি বলবে আজকের দিনে দাঁড়িয়ে?
হ্যাঁ, সাহসিকতার পরিচয় তো ভীষণভাবেই আছে এবং যেসব ক্রাইমগুলো নিয়ে দেখানো হয়েছিল সেটা সেই সময় যতটা, সেই সময় কেন আদিম যুগ থেকে যতটা প্রযোজ্য আজকেও সেই ততটাই প্রযোজ্য। এবং আরও এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে যখন পাওয়ার পলিটিক্স এসব দিয়ে যখন ক্রাইম ঢাকার চেষ্টা করা হয় সেটা খুব খারাপ একটা বিষয় এবং এইসব বিষয়গুলোরই প্রতিবাদে আমাদের এই সিনেমাটা তৈরি। এবং আমি বলছি প্রতিবাদী সিনেমা, আমি বলছি এটা একটা বার্তা দিচ্ছে, আর বাকিটা তো দর্শকের ওপর, তারা কতটা বার্তা নিতে পারবে, তারা কতটা দেখতে পারবে ঘটনাটা কি হয়েছে, আদৌ তাদের ভালো লাগবে কিনা সেটা তো উনত্রিশ তারিখ ফলাফল পাবো।
এই ছবিতে তোমার কাজ নিয়ে একটু শুনবো।
এই চরি এই ছবিতে আমার চরিত্রের নাম হচ্ছে অর্ক দাশগুপ্ত। আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার এবং উনিশশো নব্বই সাল এবং দু হাজার বাইশ তেইশ সাল এই দুটো প্রেক্ষাপট আছে ফিল্মটার মধ্যে। তো আমরা এই দু হাজার বাইশ তেইশ সালের একটা কেস ঘাঁটতে ঘাঁটতে আমরা পৌঁছে যাই উনিশশো নব্বই সাল অবধি, মানে এতটাই আর কি ক্রাইমস কানেক্টেড থাকে। তো সেই আমি ওই এক ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের একজন পার্ট যে এইটা উদ্ঘাটন করছি আর কি পুরো বিষয়টা।
এরকম একটা সাহসী ছবি আর সেখানে সাহসী চরিত্র, একটু বলো এই মুহূর্তে সমাজে কতটা প্রভাব ফেলতে চলেছে এরকম একটা ছবি?
দেখো, ব্যাপারটা হচ্ছে সাহসী চরিত্র নয়, চরিত্র আমার কাছে সবই মানে চরিত্র চরিত্রই হয়। হ্যাঁ, অবভিয়াসলি এটা এইটুকু বলবো যে এই ছবিটির বিষয় নির্বাচন এবং যেভাবে তৈরি করা হয়েছে সেটা আমাদের কি বলবো সমাজ, রাজনীতি এবং প্রত্যেকটা জায়গায় একটা প্রভাব ফেলতে বাধ্য হবে। আর সমাজের কি পরিবর্তন হবে এটা বলা খুব মুশকিল, কারণ এই ধরনের ছবি আগে যে হয়নি তা নয়, এরকম বিষয় নিয়ে বা এই ধরনের বিষয় নিয়ে অনেক ছবি হয়েছে, তাতে যে সমাজ খুব একটা পাল্টেছে আমার মনে হয় না। কারণ আই কালকেই আজকেই বা কালকেই পেপারে দেখলাম বাগুইআটির দিকে কোথাও একটা গণধর্ষণের কিছু একটা খবর পেয়েছি। তো ব্যাপারটা হচ্ছে এই ছবি কবিতা, গান সবই হবে, যতক্ষণ না মানুষ নিজে থেকে সচেতন হবে ততদিন কিন্তু এই সমস্যাগুলো আমরা এড়াতে পারবো না। মানে আমরা এখানে বাইট দিচ্ছি, তারপর বাড়ি গিয়ে যে যার মতো থাকবো, পাশের বাড়ি কি হচ্ছে সেইটা যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু কিছু হবে না। যতই সিনেমা হোক, যতই নাটক হোক, যতই যা কিছু হোক, তবে হ্যাঁ, এরকম ছবি যদি হয় বা মানুষ যদি বুঝতে পারে যে এই ধরনের ছবিগুলোর প্রয়োজনীয়তা কি, মানুষ যারা অডিয়েন্স যারা দেখবেন, তাহলে আমার মনে হয় ব্যাপারটা অনেক ভালো হবে আর কি।
এরকম একটা ছবিতে কাজ করার অভিজ্ঞতাটা জানতে চাওয়ার আগে জানতে চাইবো যে চরিত্রটা কেমন লেগেছিল।
উফ, চরিত্রটা আমার কাছে one of my favourite character, কারণ এই চরিত্রটা প্লে করা যতটাই হার্ড ছিল ততটাই মানে আমার উপর ভরসা দেখিয়েছে পুরো team, directorial department, everyone everyone. আমাকে বলা হয়েছে তুমি এই চরিত্রটা প্লে করছো, এইভাবে এ করবে, তারা পুরোপুরি গাইড করেছে আমাকে কিভাবে করতে হবে কিভাবে। এবং মজার ব্যাপার হচ্ছে তার আগে কোনো রকম প্রিপারেশন আমি পাইনি। আমাকে না ওরা ইচ্ছে করে কোনো রকম ক্যারেক্টার ব্রিফ সেইভাবে দেয়নি যে আমি এক্স্যাক্টলি কি করছি। তো এটা মজার ছিল। আমি শর্টে গিয়ে বলছি হ্যাঁ এটা এই এই সিনটা তো আমায় দাওনি, বলে দিইনি, এটা দিলে পরে তোমার এখনকার এক্সপ্রেশনটা বেরোতো না যেটা তুমি করলে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ইট ওয়াজ ফান.
সিনেমাটার এরকম গল্প, এরকম প্রেক্ষাপট শুনে ভয় লেগেছিল?
ভয় ঠিক লাগেনি, মানে আমি একটু ভয় কম পাই, বরাবরই একটু ডেয়ার ডেভিল টাইপের। তো আর চরিত্র নিয়ে আমি কখনোই ভয় পাই না। তবে হ্যাঁ, এই চরিত্রটা একদম ডিফারেন্ট ক্যারেক্টার, যে ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট। আমি যতগুলো চরিত্র এতদিন প্লে করেছি এই চরিত্রটা একেবারে আলাদা, তাই একটু নার্ভাস তো ছিলাম ছিলাম।
আচ্ছা, এরকম একটা ছবি নিয়ে নিজের চরিত্র নিয়ে কি বলবে আজকে দর্শকদের?
আহ, এরকম একটা ছবি বলতে এই ছবির গল্প যেটা, সেই গল্প নিয়ে বা- বাংলা ছবি হয়নি। হ্যাঁ, এটা একটা সত্য ঘটনা, সেটার উপর বেস করে একটা গল্প তৈরি করা হয়েছে। তো এটা অনেকদিন আগের ঘটনা, সেটা খবরটাও ধামাচাপা পড়ে গেছিল। তো সেই জন্য সেটার একটা অ্যাট্রাকশন তো আছেই। এবং আমার চরিত্র নিয়ে যেটা আমি বলতে চাই যে ভবিষ্যতে যেন আমার মতন মানুষ এই পৃথিবীতে না থাকে, এই চরিত্রটা আমি যেটা করেছি আহ, সেরকম মানুষ যেন এই পৃথিবীতে না থাকে, এটাই আমার একমাত্র হোপ। এই ছবিটার পরে মানুষ যদি একটু একটু সচেতন হয়, একটু বিকৃতিটা মানুষের মস্তিষ্কের কমে যায়, আর কি এর থেকে ভালো।
তাহলে সমাজ চিত্র পরিবর্তনের জন্য ছবিটা একটা নজির বলতে পারি।
অবশ্যই সিনেমা সেইভাবেই তো হয় না, মানে সিনেমা তো একটা সমাজকে একটা ভালো দিক দেখানোর বা সমাজে যেটা খারাপ হচ্ছে সেটা দেখানো, যাতে চেঞ্জ হয়, তো সেই উদ্দেশ্যটা আমাদের আছে এই ছবিটা থেকে। আহ, দেখা যাক যাতে ওইটা যাতে কমে যায় মানুষের একটু বিকৃতিটা, এটাই উদ্দেশ্য।
ব্যক্তি মানুষ হিসাবে আমি বলতে পারি যে আমি আমাদের যে প্রডিউসার নীলেশিকে ধন্যবাদ জানাই এই ধরনের একটা ছবি করার জন্যে, যার উত্তরটা তোমার প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে, কতটা বদলাবে। এই বদলানোর ব্যাপারটা কি জানো তো, বদলানোর ব্যাপারটা ভীষণ কঠিন আর কি। সবাই মিলে যদি হলে আসে দেখে ছবিটা, তবে এটুকুনি আমি মানে বলতে পারি একজন অভিনেতা হিসাবে যে এই ধরনের ছবি যেটা প্রতিটি দর্শককে ভাবাবে ভাবাবে, এটা ফর্মুলার ছবি না, একটা বড় গ্র্যান্ডার আছে ছবিটার মধ্যে, বিভিন্ন মানে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের প্রতিটা পদক্ষেপে কোথায় কোথায় আমরা বাধাপ্রাপ্ত হই, হ্যাঁ, সেখানে হয়তো আমাদের মেনে নিতে হয় অনেক কিছু। তো সেই রকম ভাবে পুরো গল্পটা আমি বলবো না, মানে এমনও আমরা শ্যুট করেছি যেখানে আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, যেখানে একটা সিনের কথা বলছি আমি, যেখানে একটা পুলিশের জিপকে, আমি একজন পুলিশ অফিসার করেছি, পুলিশের জিপকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, একটা গাড়িকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেইখানে শুটিং করা মানে বলা যেতে পারে এটা একটা রুদ্ধশ্বাস। সেখানে একটা সাফোকেশন হচ্ছে, কার্বন ডাই অক্সাইড ভর্তি হয়ে গেছে, হ্যাঁ, তার মধ্যে দিয়ে যতটা মানে পরিচালক কিংশুক মানে পেরেছে এটাকে বাস্তবায়িত করার চেষ্টা করেছে এবং আশা করি ভীষণ ভালো লাগবে। কোথাও কোনো কম্প্রোমাইজ করেনি। হ্যাঁ, হয়তো একটু সময়টা বেশি লেগেছে, কিন্তু আমার মনে হয় হোপ ফর the best. এই যে বর্তমান রাজনৈতিক যে টানাপোড়েন বা যে জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি, সেখানে কিন্তু এই সময়টা খুবই ভালো।
যে কেসগুলো আর কখনো রিওপেন হবে না সেটাকে নতুন করে বড় পর্দায় তুলে ধরাটা এরকম একটা সামাজিক প্রেক্ষাপটে তো খুব সাহসের একটা নিদর্শন আমরা বুঝতে পারছি। তো ছবিটা করার সময় কোনো বাধা বিপত্তি এসেছিল?
না, সেভাবে আসেনি। এখন জানি না ভবিষ্যতে কি হবে। তা আমরা তো কোনো রাজনৈতিক মানে ভাবাদর্শে প্রেরিত হয়ে ছবিটা বানাইনি, আমরা একটা সামাজিক বাদিকে দেখিয়েছি। আমরা দু হাজার নব্বই সালকেও দেখিয়েছি, আমরা দু হাজার এই কারেন্ট সিচুয়েশনটাকেও দেখিয়েছি। আমরা নিজেরাও জানি কি হচ্ছে আজকের দিনে, নব্বই সালেও কি হয়েছিল। এবং এই জায়গায় দাঁড়িয়ে ছবি বানিয়েছি, সত্য কথাটাকে বলা আমরা চেষ্টা করেছি, তারপরে তো দেখা যাবে।
সমাজে পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে?
আমাদের সমাজে পরিবর্তন তো আমরাই আনতে পারি। আমরা যদি প্রপারভাবে আমরা কি ভাবি, আমরা তো সমাজের পরিবর্তন ভাবি না। সমাজ কারা, আমাদেরকে নিয়েই তো সমাজ। আমরা এমন একটা মানুষ, আমরা যারা, তারা যাদেরকে আমরা ভোটে জেতাই, তারা যদি অ্যারেস্ট হয়, আমরা সেটাই ভোটে দেখে আনন্দ পাই। তখন এই অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কি হলো কি হলো, জেলে গেছে, আমরা এরকম। তা কি পরিবর্তন?
আমাদের দায়বদ্ধতা থেকে আমরা করেছি। এই জায়গাটাকে পরিবর্তন তো দরকার, সামাজিক পরিবর্তন, এই ব্যাধিটা তো দূর হওয়া দরকার।
কি বলবে দর্শকদের ছবি?
বলবো এটা এদের দেখার ছবি, এটা প্রত্যেকের, এবং দর্শক যাতে ছবিটা দেখে, আমি আশা করি ছবিটা সবার ভালো লাগবে। কারণ এটা আউট অ্যান্ড আউট মানে এরকম ছবি তো হয় না, আমরা একদম সত্য ঘটনা সত্যভাবে দেখিয়েছি, সেটা নব্বই সাল হোক আর দু হাজার বাইশ হোক।
দ্য রেড ফাইলস প্রমাণ করবে আরো একবার বাংলা সিনেমার সাহসিকতা। বাংলা সিনেমায় এরকম একটা প্রেক্ষাপটের ওপর তৈরি ছবি কিন্তু সত্যি বর্তমান সমাজচিত্রে বেশ খানিকটা প্রভাব ফেলতে ব্যস্ত। আর এরকম আজকে একটা সিনেমা ট্রেলার লঞ্চের অনুষ্ঠান দেখে আপনাদের কেমন লাগলো জানান আমাদের কমেন্ট সেকশনে। সিনেমাটি মুক্তি পেলে কিন্তু অবশ্যই একবার দেখতে আসতে হবে আপনাদের কাছের প্রেক্ষাগৃহে।